আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে দুইটা ডিম দিয়ে ছোট্ট একটা কেক বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটা লাস্ট অবধি দেখুন। চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই নিয়েছি ফাটিয়ে নেওয়া দুইটা ডিম। এই ডিমটা ডিব্বার মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়া হয়ে গেছে। এবার এই ডিমটাকে আমি দশ মিনিটের মতন ফাটিয়ে নিচ্ছি। দশ মিনিট পর চলে এসেছি এবং ডিমটা ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এই ডিমের মধ্যেই দিচ্ছি পরিমাণ মতন চিনি। চিনিটা দেওয়ার পর ডিমের সাথে চিনিটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যেই দিচ্ছি ময়দা। ময়দাটা দেওয়ার পর ময়দাটাকে ভালো করে মিক্স করে নেব। একটু মিক্স করে নেওয়ার পর এর মধ্যেই দিচ্ছি তেল। তেলটা দেওয়ার পর আবার মিক্স করে নেব। একটু মিক্স করে নেওয়ার পর এর মধ্যেই দিচ্ছি খাবার সোডা। খাবার সোডাটা দেওয়ার পর আবার মিক্স করে নেব। এর মধ্যেই দিচ্ছি এলাচ, দারচিনি। দারচিনি এবং এলাচটা দেওয়ার পর আবার একটু মিক্স করে নিচ্ছি। এদিকে আমাদের ডিমের মিশ্রণটা হয়ে গেছে, এটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে নিয়েছি একটা ডিব্বা। এই ডিব্বার ওপরে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়ার পর ঘিটাকে ডিব্বার ওপরে ভালো করে বুলিয়ে নিচ্ছি। ঘিটা ভালো করে বুলিয়ে নেওয়া হয়ে গেছে এবং এর ওপরে আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। ডিমের মিশ্রণটা দেওয়া হয়ে গেছে। এদিকে নিয়েছি কুচি করে কেটে নেওয়া চেরি। এই চেরিটাকে মিশ্রণের ওপরে দিয়ে দিচ্ছি। চেরিটা মিশ্রণের ওপরে দেওয়া হয়ে গেছে। এদিকে চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের ওপরে দিচ্ছি স্ট্যাম্প। এই স্ট্যাম্পের ওপরে ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এই ডিমের মিশ্রণের ওপরে ঢাকনি দিয়ে দিচ্ছি। মিশ্রণের ওপরে ঢাকনি দেওয়ার পর কড়াইয়ের ওপরেও ঢাকনি দিয়ে দিচ্ছি।
দিচ্ছি।
ঢাকনিটা এমনভাবে দিতে হবে যাতে কোনো জায়গায় ফাঁক না থাকে। মিশ্রণের ওপরে এবং কড়াইয়ের ওপরে ঢাকনিটা দেওয়ার পর চল্লিশ মিনিটের মতন হালকা চুলার আঁচে কেকটাকে ভাপিয়ে নেব। চল্লিশ মিনিট পর চলে এসেছি, কেকটা ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এটা চুলাই থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন চুলাই থেকে নামিয়ে কেকটাকে ঠান্ডা করে এবং কেকের ধারগুলো এভাবে চাকু দিয়ে কেটে নিচ্ছি।
নিয়েছি।
কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই কেকটাকে আমি ডিব্বা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই কেকটাকে আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি।
কেকগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন বাজারে কিনতে পাওয়া কেকের মতন কত সুন্দর নরম হয়েছে। এই কেকটা মাশাআল্লাহ খেতে অনেক সুন্দর। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খান, ইনশাআল্লাহ আপনাদেরকেও সুন্দর লাগবে। সো ফ্রেন্ড, আমার এই ছোট্ট কেকের রেসিপিটা আপনাদেরকে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।